আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো ভালোই আছে আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসলাম, আর আজকে ভিডিও হয়েছে খাবার ভিডিও, আর কি খাইতে আছি সেটাই আপনাদের সাথে দেখাবো। আমার প্রিয় মানুষ বিয়ে খাবার পাঠাইছে, আমাদের দাওয়াত ছিল, যাই নাই। সে জায়গা থেকে রোস্ট আর গরুর মাংস পাঠাইছে, আর বিয়ের রোস্ট আর গরুর মাংসটা তো অনেক মজাই লাগে। যাই হোক, এই সেটাই গরম করছি, রোস্ট আর গরুর মাংস মিলাইয়া। আর এইটা খাইতে যে কী পরিমাণে মজা। আর এই যে আমার সব সময় ভালো লাগে বিয়ে বাড়ির রোস্টের মাংসটা যখন বাসি হইয়া যায়, রোস্ট গরুর মাংস একসাথে মিলাইয়া ভাত দিয়েও খাইতে মজা। তারপরে এসে এই রুটি পরোটা দিয়েও খাইতে আমি খুব পছন্দ করি। যাই হোক, সাথে শুকনো মরিচ ভাইজা নিছি তেল ছাড়া। আর এইটা যে কী পরিমাণে মজা, আমার মাছ আছে গো ধারে দেখতাম তেল ছাড়া মরিচ ভাজে, আর এই মরিচটা খাইতে কিন্তু অনেক মজা হয়। আর প্রতিদিন তো আম থাকেই, এখন আমের সিজন, এখন সবাই ঘরে ঘরে এই আম থাকে। সাথে মাছের তরকারি আছে, আর একটা ভুনা, সেটা অনেক ভাজি আছে। যাই হোক, এইটাই দিয়েই আমি অনেক মজা করে খাইতে আসি রোস্টের সাথে। আর রোস্টটাও একদম খইয়ে খইয়ে গেছে, এই জন্য আমার কাছে একদম ভালো লাগতে আছে, গরুর মাংসের সাথে মিলাইয়ে গেছে। আর আমার কিন্তু অনেক পছন্দ রোস্ট আর গরুর মাংস বিয়া বাড়ির। আর এইটা যে কী করে মানে আমি এক সপ্তাহ বইয়েও খাইতে পারি। আর এইটা যে কি ভালো লাগে বাসি হইয়া গেল। যাক, আমার মতন কে কে পছন্দ করেন এই বিয়া বাড়ির রোস্টের মাংস আর গরুর মাংস মিলাইয়া খাইতে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। আর বোনের খাবার ভিডিওগুলো কেমন হয় সেটাও জানাইবেন। যাই হোক, আর এখন বেশি ভিডিও আর দিতে মন চায় না, ভিডিও কেউ দেখে না, ভাইরাল হয় না। সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন আমার খাবার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আমার সকল প্রিয় ভাই বোনদের বলি, আপনাদের একটু সাপোর্টে আগাই যাব। সবাই একটু ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্টেই আমি আগাই যাব। সবাই একটু ইউটিউব থেকে যারা দেখেন ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখেন একটু ফলো দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। শুধু আপনাদের একটা লাইক কমেন্টে একটু ভালোবাসায় একটু আগাই যাব। আমিও সবাই ভিডিও যাবো, ভিডিওটাই দেখি, সাবস্ক্রাইব করে দেই, লাইক কমেন্ট করে শেয়ার করে দেই। সকল প্রিয় ভাই বোনদের এটাই বলি, শুধু একজন একজন সাপোর্ট দেবে কি হয় বলেন, একজনের ভিডিও দেখে যাতে একটু সাপোর্ট দেওয়া যায়, কোনো সমস্যা না, লাখ টাকা তো খরচ হয় না। অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট দেবেন, একটু ভালোবাসা দেবেন। আপনাদেরও আমি ভালোবাসা দেবো যতটুকু সময় পারি। আমার প্রিয় ভাই বোনরা একটু ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমার রান্না বান্না ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাই কিন্তু বলবেন। প্রতিদিন যেগুলো রান্না করি, যেগুলো খাই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার রেসিপি দেখে আমার মতন রান্না করে খাইতে পারেন, আমার রান্না বান্না যদি আপনাদের, আর আমি দক্ষিণের মেয়ে, সবসময় বলি বরিশালের রান্না বান্নাই করি, আর আমাদের বরিশালের রান্না বান্নাই আমাদের কাছে ভালো লাগে। আপনারাও দেখে একবার রান্না করে খাইবেন কেমন।
রান্না বান্না কিন্তু অনেক মানুষই পছন্দ করে, আপনারাও কিন্তু একবার খাইয়ে দেখবেন বোনের রান্না বান্না কেমন। আমার তো মনে হয় অনেক সময় ভালো লাগে যে আমি একটা রেস্টুরেন্টে খাবারে দিতে পারতাম, তাহলে সবাই একটু খাইতে পারতো। জানি না আমি দোকান খুঁজতে আছি পাবো কি না, যদি কোনো দিন পাই আপনাদের বলবো।
আমার দোকানে আসবেন। আর আমার রান্না বান্না, আমার বিরিয়ানির দোকান দেওয়ার আমার শখ বেশি। আমার হাতে বিরিয়ানি এই বেশি পছন্দ করে আর সবাই কালা ভুনা গরুর মাংসটা এইগুলো দিয়েই আমার একটা দোকান দেওয়ার অনেক ইচ্ছা। সুযোগ মতন পাই না, যদি পাই আপনাকে দেখাবো ভিডিও। যাক, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার খাবার ভিডিওগুলো কেমন লাগে, রান্নাবান্না। যাক, অনেক কথাই বললাম। সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে অবশ্যই থাকবেন, বোনকে শেয়ার করে। কষ্ট লাগে কেউ আমার ভিডিওগুলো একটু কমেন্ট করে না, একটু শেয়ার করে না। আমার ভিডিওটি আগাইতেই পারি না, মাঝে মাঝে মন চায় ভিডিও আর করবোই না স্যার। ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট। আমার সাথে কে কে একমত আছে কমেন্টে জানাইবেন। ভিডিও একটা ভিডিও বানাইতে যেরকমই হোক না কেন কত যে কষ্ট হয় আর কত ই লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।